Assalamualaikum। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ফাইনালি অনেক দিন পরে কিন্তু আপনাদের সাথে অন স্ক্রিনে কানেক্ট হলাম। অনেক ব্যস্ততার কারণে কিন্তু আপনাদের সামনে বিগত অনেক দিন হয়ে গেছে যে কানেক্ট হইতে পারতেছি না। তো বেসিক্যালি আজকে আপনাদের সামনে কোপা আমেরিকা নিয়ে কথা বলতে এসেছি, যেখানে আপনারা অনেকেই কিন্তু কোশ্চেন করতেছেন যে ব্রাজিলের কোপা আমেরিকার জয়ের সম্ভাবনা কতটুকু, অথবা তাদের যে রাইভাল টিম আর্জেন্টিনা রয়েছে, এই দুই দলের মাধ্যমে যে পার্থক্যটা, সেই পার্থক্যটা কম্পেয়ার করার জন্য কিন্তু আপনারা অনেকে আমাকে অনুরোধ করেছিলেন। সো এই সম্পর্কে কিন্তু আমি তেমন একটা কথা বলতে চাই না, কারণ আপনারা সবাই জানেন যে এই চ্যানেলে অথবা এই ফেসবুক পেজটাতে কিন্তু অনেক সময় Brazil নিয়ে বেশি ভিডিও দেওয়া হয়, যার কারণে এখানে ব্রাজিলিয়ান ফ্যানরাই কিন্তু বেশি। যার কারণে আপনাদের রাইভাল টিম নিয়ে যখন কথা বলি, যখন ওই জিনিসটা আপনাদের বিপক্ষে যায়, তখন কিন্তু আপনারা ওই জিনিসটা মানতে চান না। এই জন্যই কিন্তু ওই বিষয়টা নিয়ে কিন্তু তেমন একটা কথা বলতে চাই না। বাট এখন যেহেতু কোপা আমেরিকা ফাইনালি মাঠে গড়াইতে চলতেছে, 21 তারিখ থেকে কোপা আমেরিকা, সো এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার বেসিক্যালি আমার কাছে মনে হইতেছে। তো প্রথমত এখন আমরা যদি দুই টিমের মাঝে কম্পেয়ার করি, তাহলে স্কোয়াড অফ ডেথ এবং পুরো সম্পূর্ণ স্কোয়াডটা যদি দেখেন, তাহলে কিন্তু দেখতে পারবেন যে ব্রাজিলের চাইতে অনেকাংশে এগিয়ে আছে আর্জেন্টিনা। এটা আপনি মানেন অথবা না মানেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট এখানে কিন্তু স্পষ্টত আপনি যদি ফুটবলের থিঙ্ক ট্যাঙ্ক থেকে চিন্তা করেন, আপনি যদি ফুটবলের নিউট্রাল ফ্যান হিসেবে, নিউট্রাল ফুটবল ফ্যান হিসেবে চিন্তা করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি ব্রাজিলের চাইতে আর্জেন্টিনাকে এগিয়ে রাখবেন, কারণ তারা বর্তমানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং তারা হচ্ছে বর্তমানে ডিফেন্ডিং বিশ্ব চ্যাম্পিয়ন। সো এমন একটা টিম যখন কোপা আমেরিকা খেলতে যাবে, তখন যেই কোনো দলই কিন্তু এই ধরনের টিমকে এগিয়ে রাখবে। তো এখন কথা হচ্ছে, কোপা আমেরিকা তো ল্যাটিন অঞ্চলে হচ্ছে না, কোপা আমেরিকা হচ্ছে যুক্তরাষ্ট্রে, যার কারণে এইখানে আসলে কে চ্যাম্পিয়ন হবে ওই জিনিসটা বলা খুবই মুশকিল। এখন এই কথা কেন বলছি জানেন? সচরাচর আমরা যারা ফুটবল খেলা দেখি, Brazil আর্জেন্টিনার খেলা দেখি, আপনারা সবাই জানেন যে Brazil এবং আর্জেন্টিনা এই দুই দলের অনেক প্রায় প্লেয়ারই কিন্তু ইউরোপে খেলে। সো ওইখানের মাঠ এবং যুক্তরাষ্ট্রের মাঠ, ইউরোপের মাঠ এবং যুক্তরাষ্ট্রের মাঠের মাঝে কিন্তু বিশাল একটা ফারাক রয়েছে। এখন ফারাকটা কীরকম এটা নিয়ে কিন্তু লাস্ট ভিডিওতে আমি কথা বলেছিলাম। যুক্তরাষ্ট্রের মাঠগুলো অনেক ছোট এবং ইউরোপের যে মাঠগুলো রয়েছে ওগুলো কিন্তু অনেক বড়। আপনি যদি ইউরোপের প্রায় মাঠগুলো যদি দেখেন, আর্জেন্টিনা Brazil যে মাঠগুলোতে খেলে, ওইখানে দেখবেন যে 115 গজ বাই 174 গজ, 113 গজ বাই 173 গজ এরকম। এখন যদি আপনি যুক্তরাষ্ট্রের মাঠগুলো দেখেন, তাহলে কিন্তু দেখতে পারবেন যে ওইখানের মাঠগুলো হচ্ছে 100 গজের থেকে 160 গজের ভিতরে। সো এইখানের মাঠ আর ইউরোপের মাঠের মধ্যে কতটা ফারাক আপনারা তো অবশ্যই বুঝতে পারতেছেন, যেটা সর্বশেষ ভিডিওতে আমি বলেছিলাম। বাট এইখানে বলার আরও একটা রিজন আছে ভাই, এইখানে যারা খেলবে তারা যদি লং পাস দিতে চায়, যেমন Brazil আর্জেন্টিনা কিন্তু অনেক সময় লং পাস খেলে অভ্যস্ত, যদিও Brazil আর্জেন্টিনার চাইতে Brazil কিন্তু লং পাস বেশি খেলে। সো ওই মোমেন্টে যখন তারা লং পাস দিবে, যেমন ধরুন ডিফেন্স থেকে লং পাস দিল, তখন কিন্তু মাঠের বাইরে বল চলে যাওয়ার চান্স থাকবে, অথবা কিন্তু অফসাইড ট্র্যাপে পড়ার চান্স সবচাইতে বেশি থাকবে, অথবা তাদের পাসগুলো কিন্তু ঠিকঠাক হবে না। তো এই জিনিসটাতে কিন্তু Brazil এবং আর্জেন্টিনা একটু বেনিফিট কম পাবে মাঠ ছোট হওয়ার কারণে। সো এখানে এই ধরনের মাঠে কিভাবে খেলতে হয়, এই ধরনের মাঠে কিন্তু আমরা সবসময় মিডফিল্ডটাকে প্রাধান্য দিতে বেশি দেখি, যেখানে মিডফিল্ডের ন্যারো স্পেস থেকে প্লেয়াররা বল বের করে নিয়ে যাবে, ফাইনাল থার্ডে ন্যারো স্পেস থেকে প্লেয়াররা বল বের করে ফরওয়ার্ডদের বল সাপ্লাই দিবে। তো এই জায়গাটাতেই কিন্তু Brazil এবং আর্জেন্টিনার বড় একটা পার্থক্য। যেমন ধরুন এখন বর্তমানে Brazil যে টিমটা আছে, তারা কিন্তু মিডফিল্ডে ওয়ান টাচ পাসগুলো তেমন একটা খেলতে পারে না, যেখানে আর্জেন্টিনা কিন্তু বেশ ভালোভাবে খেলতে পারে। তারা ন্যারো স্পেসে কিন্তু বল বের করে আনতে পারে। এখন যদি আপনি Brazil এর দিকে তাকান তাহলে কিন্তু দেখতে পারবেন যে ন্যারো স্পেসে বল বের করার ক্রিয়েটিভিটি তাদের মাঝে এত বেশি নাই যত বেশি আছে আর্জেন্টিনার কাছে। এখন আর্জেন্টিনার কাছে কেন আছে সেটাও কিন্তু আমি বলে দিই। সেটা হচ্ছে একজন লিওনেল মেসি আছে বলেই কিন্তু তারা মিডফিল্ড থেকে ন্যারো স্পেসে বল বের করতে পারে। লিওনেল মেসি মনে করুন ওকে যদি 3 থেকে 4 জন প্লেয়ার এসে প্রেস করে, তারপরে কিন্তু ওইখান থেকে তিনি দেখবেন যে হঠাৎ করে একটা বল বের করে নিল, তারপর ফরওয়ার্ডদের উদ্দেশ্যে বল বাড়াই দিল। এই জিনিসটাতে Brazil পিছিয়ে রয়েছে, যেখানে এমন ধরনের কোনো প্লেয়ার কিন্তু তাদের নাই। এখানে যদি নেইমার জুনিয়র থাকতো তাহলে নিঃসন্দেহে কিন্তু আপনি বলতে পারতেন যে Brazil এর মিডফিল্ডটাও এমন ধরনের ছোট মাঠে ক্রিয়েটিভিটি দেখাইতে পারতো, বাট এটা কিন্তু এখন Brazil করতে পারবে বলে আমার কাছে মনে হয় না, কারণ সেই অনুযায়ী সেই কোয়ালিটি সম্পূর্ণ মিডফিল্ডার কিন্তু Brazil এর নাই। হ্যাঁ, Brazil এর মিডফিল্ডারগুলো অবশ্যই ভালো, বাট ন্যারো স্পেসে বল বের করার মতো মিডফিল্ডার আমি দেখতেছি না। এখন আপনি যদি Brazil এবং আর্জেন্টিনার অ্যাটাকগুলো যদি দেখেন, আপনি দেখবেন যে Brazil মূলত উইং বেস ফুটবল খেলে, তারা দুই ফ্ল্যাঙ্ক থেকে আক্রমণ করা ট্রাই করে, তারা কখনো রাইট উইংস থেকে কখনো লেফট উইংস থেকে কিন্তু আক্রমণগুলো বেশি করে। বাট আর্জেন্টিনা কিন্তু ওই কাজটা করে না, তারা উইং বেস ফুটবল খুব কমই খেলে, তারা কিন্তু ন্যারো ডিফেন্সে ন্যারো স্পেসে আপনার পাসগুলো খেলা ট্রাই করে। আপনি যদি আর্জেন্টিনা খেলাগুলো দেখেন তাহলে দেখতে পারবেন যে তারা ডি বক্সের আশেপাশে কিন্তু অপোনেন্টের হাফে আর কি ডি বক্সের আশেপাশে পাস খেলে ওইখান থেকে একটা দুইটা পাস খেলে হঠাৎ করে দেখবেন যে তারা চান্স ক্রিয়েট করে ফেলতেছে। বাট এই জিনিসটা কিন্তু বর্তমানে Brazil টিমে নাই। যদি নেইমার থাকতো তাহলে কিন্তু অবশ্যই পারতো। এখন আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে সেটা হচ্ছে মাঠ ছোট হওয়ার কারণে Brazil যখন দুই ফ্ল্যাঙ্ক থেকে অ্যাটাক করবে, মাঠটা তো অবশ্যই ছোট, যখন ক্রস করবে তখন ক্রসগুলো ঠিকঠাক হবে না, আপনার প্লেয়ারদেরকেও কিন্তু সঠিক জায়গা খুঁজে পাবে না। এখন আর্জেন্টিনার যে ব্যাপারটা সেটা হচ্ছে তারা যেহেতু ন্যারো স্পেসে বল বের করে খেলে, তারা যেহেতু উইং বেস ফুটবল এমন একটা খেলে না, তারা যেহেতু অতটা ক্রস করে না, তাই তাদের জন্য কিন্তু এমন ছোট মাঠ আমার কাছে মনে হয় না তেমন একটা সমস্যা হবে এমন ছোট মাঠে আর কি। তো এইটাই হচ্ছে বর্তমানে Brazil এবং আর্জেন্টিনার মধ্যে কোপা আমেরিকার যে মূল পার্থক্যটা। আমার কাছে মনে হইতেছে এইখানে Brazil আর্জেন্টিনার কাছে হেরে যাবে। তো এখন ধরুন Brazil এবং আর্জেন্টিনা নিজেদের কাজটা যদি ঠিকঠাক মতো করতে পারে, দোনোটা দল যদি নিজেদের কাজগুলা ঠিকমতো করতে পারে, তাহলে কিন্তু দুটা দলের ফাইনালে কিন্তু দেখা হওয়ার চান্স রয়েছে। সো ওই ফাইনালে আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে, আবারও ওই ছোট মাঠের কারণে আমার কাছে মনে হইতেছে আর্জেন্টিনার কাছে Brazil হেরে জেলেও যেতে পারে আর কি। তো এইটাই কিন্তু হচ্ছে আজকের ভিডিওর মেইন টপিক, যে Brazil এবং আর্জেন্টিনা এই ছোট মাঠগুলা কিভাবে ইউজ করতে পারে, কিভাবে এইখান থেকে Brazil বেনিফিট পাইতে পারে আবার না পাইতে পারে, কিভাবে আর্জেন্টিনা এমন ছোট মাঠটাকে কাজে লাগাতে পারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। ওকে, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।